একটি স্বাধীন বাংলাদেশে সাতটি নিষিদ্ধ বই লেখক লিখেছিল, কিন্তু বাংলাদেশের মানুষদের পড়বার জন্য সুযোগ করে দেওয়া হয়নি। আজকে আমরা জানব বাংলাদেশের সেই সাতটি নিষিদ্ধ বইয়ের নাম। নাম্বার এক, স্বাধীনতার উত্তর বাংলাদেশ। আমি মেজর ডালিম বলছি, আমার ফাঁসি চাই। অরক্ষিত স্বাধীনতার পরাধীনতা। যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি, কিছু কথা কিছু ব্যথা, অন্তরালে হত্যাকারী প্রধানমন্ত্রী। আরও অনেক বই রয়েছে যা লেখক লিখেছিল ঠিকই, কিন্তু আমরা পড়তে পারি। এই প্রকাশিত বইগুলা আজ প্রকাশ পাচ্ছে বাংলাদেশের বুকে। তাই বইগুলো পড়ুন, সত্য ইতিহাস সম্পর্কে জানুন, নিজেকে স্বাধীনভাবে উপস্থাপন করুন। সালাম আলাইকুম।